নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেন্দ্রীয় সরকারের দপ্তরে আবার নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার তরফে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় কনস্টেবল, বারবার, সাফাই কর্মী অ্যান্ড গার্ডেনার পদে নিয়োগ করা হবে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। প্রত্যেক মাসে তোমাদের অ্যাপ্রক্স স্যালারি 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি দেওয়া হবে। তো অ্যাট ফার্স্ট আমরা ডিটেলস আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ নিয়োগ করা হবে ইন্দো তিব্বতন বর্ডার পুলিশ ফোর্সে, অর্থাৎ ITBP-তে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে নিয়োগ করা হবে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হবে। কনস্টেবল পদে নিয়োগ করা হবে। এবার কনস্টেবলের যে ক্যাটাগরি রয়েছে বারবার পদের জন্য রয়েছে 5টি ভ্যাকেন্সি। কনস্টেবল সাফাই কর্মচারীর জন্য রয়েছে 101 ভ্যাকেন্সি এবং কনস্টেবল গার্ডেনার পদের ক্ষেত্রে রয়েছে 37টি ভ্যাকেন্সি। টোটাল সব মিলিয়ে কিন্তু প্রায় 100-150-র কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি ডিটেলস এখানে টেবিল আকারে দেওয়া রয়েছে। তোমাদের গ্রুপ সি নন গ্যাজেট হিসেবে নন মিনিস্ট্রিয়াল টেম্পোরারি বেসিকের তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে পে স্কেল যেটা রয়েছে লেভেল 3 অনুযায়ী তোমাদের 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত তোমাদের প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে ভালো করে। এখানে অ্যাপ্লিকেশান ফিস তোমাদের জানিয়ে রাখি, এখানে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে 100 টাকা করে। SC ST এবং OBC, SC ST যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনোরূপ আবেদন ফি লাগছে না, ঠিক আছে। OBC EWS প্রার্থী যারা রয়েছে এবং UR প্রার্থীরা তাদের ক্ষেত্রে 100 টাকা করে আবেদন ফি লাগছে। এবার তোমাদের জানিয়ে রাখি এখানে এজ লিমিট বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে। কনস্টেবল বারবার সাফাই কর্মী কর্মচারী পদের ক্ষেত্রে তোমাদের বয়স কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র তোমরা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। Candidate will have to pass practical department test in profession. তো তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমরা এই দুটো পদের জন্য আবেদন করতে পারবে। এবং কনস্টেবল গার্ডেনার পদের ক্ষেত্রে তোমাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে এবং 2 ইয়ারের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, অর্থাৎ সংশ্লিষ্ট ক্ষেত্রে তোমাকে কিন্তু 2 বছরের কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তোমাদের এখানে আবেদন মোড বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। recruitment.itbppolice.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু আবেদন করে নিতে পারবে। তো এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে যাও, সেখানে আমি কিন্তু এই নোটিফিকেশানটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডিটেলস চেক করে নেবে। তো তোমাদের জানিয়ে রাখি, এটা জাস্ট শর্ট নোটিফিকেশান, এখনও কোনো ফুল নোটিফিকেশান প্রকাশ করা হয়নি, যেটা online application mode will be open, অর্থাৎ 28 জুলাই থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং চলবে কিন্তু 26শে আগস্ট পর্যন্ত। তো তোমরা এখন বুঝতে পারছো এখনও কিন্তু আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে 28শে জুলাই থেকে, চলবে কিন্তু 26শে জুলাই পর্যন্ত। তোমরা যারা আবেদন করতে চাও এটা একটা ভালো তোমাদের জন্য অপরচুনিটি হতে পারে। তো এখানে তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে, এই যে ডিটেল তোমরা দেখতে পাচ্ছ এই ডিটেল অনুযায়ী তোমরা কিন্তু এখানে খুব সহজেই আবেদন করে নিতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা Information Related ভিডিও। এই ধরনের প্রত্যেকটি চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে এবং ফ্রিতে সমস্ত কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিতে ফ্রিতে সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। সেখান থেকে তোমরা প্রত্যেকটি আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।